ভাই ভাই আমরা কোনো আমরা নিজেরাই ব্র্যান্ড, শিল্পী সমিতির নির্বাচন ব্র্যান্ড আমরা হতে দিব না। নির্বাচনকে ঘিরে কাদা ছোড়াছুড়ি এই কথা বলবে নো। আমি আমরা ডিপজল সাহেব নিজেরই ব্র্যান্ড আমরা, তাই না? আমরা মানে ফিল্মের সাথেই আছি, জীবন ফিল্ম দিয়েই আমাদের শেষ করতেছি। তো কাজ হচ্ছে যে এই এই আমাদের পাঁচশো ছশো জনের এই সমিতিকে নিয়ে একটা নর্মাল নির্বাচন হবে, যাকে সেবা করবে দুই বছর শেষ, সেবা করতে পারবে না সে বসে দিবে, দেখছো তো, সেবা করতে পারলে সেবা করার সুযোগ দিবে, সেবা করতে না পারলে কোনো না কোনো কারণে বসে যাবে। তো কাজে এটাকে নিয়ে যে বেশি এরকম হাইলাইট করে আমাদের চলচ্চিত্রকে কলুষিত করার কোনো অধিকার মানে যারা করেছে তাদেরও নেই। এবং আমি তোমাদেরকে অনুরোধ করবো তোমরা এরকম নিউজ টিউজ করো, তোমরা তো অনুরোধই করতে পারো। বিগত যারা করেছে কলুষিত করেছে তাদেরকে ধরো যে ভাই আপনাদের বলেন কেন কি ব্যাপারটা, বাট আমরা করিনি। আমি প্রথম দিন আমি কাউকে ইন্টারভিউ দিইনি, মনে আছে ব্যাপার নিয়ে তোমার সবাই আমার উপর অনেক হিসাবে কি ব্যাপার নির্বাচনে একটা কথা বলছে।
হ্যাঁ,
আমি বলছিলাম যেদিন আমার প্যানেল এখান থেকে আমরা একুশ জনের ক্যাবিনেট দিব সেদিন তার প্রথম ইন্টারভিউ দিয়েছে।
কিছু বলছে না।
একটা মনে বিডি নিউজের আমার রাহাত আমাকে নিয়ে গিয়েছিল অন্য একটা কারণে, একটা প্রশ্ন করেছিল নির্বাচনে। আর আমার আরেকটা ছোট ভাই ওইটা দেখার পরে বললো, আমার তিরিশ বছরের ছোট ভাই সেটা হচ্ছে গিয়ে কামরুজ্জামান বাবু, ওর একটা ইন্টারভিউ আমাকে লাস্টে দিতে পারতাম। আপনার রাহাতকে যদি আমি রাহাতের বড় বড় ওকে একটা আসি, এরপরে আমি তোমাদেরকে রেগুলার দিয়ে যাচ্ছি, ঠিক আছে ভাই?
আর একটা বিষয় হচ্ছে, আপনারা নির্বাচিত হওয়ার প্রথম প্রহরে আমরা যে অনন্য নজিরটা আপনারা দেখালেন, আসলে অনেকে প্রত্যাশা করেনি, মালাবদল বা নিপুণ আপাদের উপস্থিতি সবকিছু মিলিয়ে এই বিষয়টা নিয়ে একটু কি বলবেন?
জি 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 জি।
আসলে আমরা দেখলাম আনন্দ ঘন মুহূর্তে মালাবদল হলো, আবার দুইজন মিলে ডিপজল ভাই এবং আপনি তাকে নিপুণকে মালা পরিয়ে দিলেন, একটা অনন্য নিজের নজির স্থাপন করেছেন আসলে, যেটা প্রত্যাশিত ছিল না।
এবং এবং আমি তুমি এবং তুমি দেখলে আমি নিপুণকে দ্বিতীয়বার হাতে সমর্পণ করলাম এবং তারপরে হাত রাখলাম যে আমরা সবাই মিলেমিশে কাজ করবো, কেন ভেদাভেদ হবে,
হ্যাঁ, হাত রাখলেন।
শুরু থেকে কিন্তু আপনার এই প্ল্যানিংটা ছিল যে আমরা আমি
তাই না? আমার প্ল্যানিংটা ছিল না, আমরা মিলেমিশে
ছিল, কিন্তু
হেরে গেলে
কাজ করবো।
শেষ পর্যন্ত সেটা বাস্তবায়ন দেখেছি,
হেরে গেলেও আমি ক্যাবিনেটে আসি কি না হেরে হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
অনেকে বলছে এটা ইতিহাস হয়েছে, অনেকে বলছে এটা ইতিহাস হয়েছে।
মানে একটা অপ্রত্যাশিত জিনিস ছিল হয়তো সেটা, এই জন্য আর কি।
জি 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 আমি গতবার হেরেছি, আমার ক্যাবিনেট হেরেছে, আমি গতবার ইতিহাস রচনা করেছি, আমি কাঞ্চন ভাইকে ওত করে দিয়েছি, রাইট, মালা পরিয়ে দিয়ে এসেছি।
হ্যাঁ,
ইতিহাস গড় ভাঙার কাজই তো হয়েছে আমাদের,
সামনে ভালো কিছু আসছে ভাই।
ভবিষ্যতে যে কাজগুলো আসলে করবেন সবাই মিলেমিশে করবেন আশা করি।
সবাই মিলেমিশে কাজ করবো।
যারা
এবং ভুল ভ্রান্তিকে তোমরা আগে নিউজ না করে আমাদেরকে জিজ্ঞাসা করো যে ভাইয়া তোমাদের কাছেও আমরা বিনতি বলি, আমারও কোনো কথা যদি আমি ভুল বলতে পারি ওটা না আমি সবাই কথাটা দিলে আরো খারাপ হবে, তুমি এই কেটে দিবা।
সেটা তো অবশ্যই। একটা বিষয় হচ্ছে, আপনারা তো একুশ জনের প্যানেল ছিল, আঠারো জন নির্বাচিত হয়েছেন, তিনজন হয়তো নির্বাচিত হতে পারেননি বা হয়নি, নির্বাচন হয়নি, নির্বাচিত হননি, এবং অন্য প্যানেলেও অনেক অনেকাংশ নির্বাচিত হয়নি।
জি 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 হয়তো না, যা অ্যাজ পার হয় না,
সেক্ষেত্রে কাজের ক্ষেত্রে কোনো বিভেদ হয়তো বা থাকবে না, আর সবাই মিলেমিশে হয়তো কাজ করবে।
প্রশ্নই আসে না, একেবারে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে কাজ করবো। আল্লাহ ওরা এখন তো সব একে, এখন তো এক ছাদ এক রুম, সবাই কার্যকরী পরিষদ। এখন তো বাংলা চলচ্চিত্র শিল্পী সমিতি একুশ জন, কেউ তো বলতে পারবে না আমি ওই পথ দিয়ে এসেছি বাসা, আমি ওই পথ দিয়ে এসেছি বাসা, কেউ বলবে না গলি দিয়ে এসেছি, কেউ মেইন রাস্তা দিয়ে এসেছি। লক্ষ্য এক ছিল, এখানে আসবে সবাই যে যেখান থেকে পাবে এক জায়গায় এসছে, এরা সবাই এক ছাদের নিচে আমরা সবাই কাজ করবো। খালি তোমরা আমার পাশে থাকবে, কারণ আমি ইনশাল্লাহ চলচ্চিত্রে মানে আমি আমরা চেষ্টা করবো। আমি বললে মনে করবো কিন্তু চলচ্চিত্র ইসে আর কি, আর ব্যক্তিগতভাবে কোনো ছবি ইন্টারভিউ নিবে সেটা আলাদা। আমি কোনো কিছু করলে বা ভাইয়া কোনো কিছু করলে যেটা ওটা আলটিমেটলি বর্তাই হচ্ছে কিন্তু ইসের উপরে, পরিষদের উপরে, পরিষদগত কোনো সমিতিগত কোনো কাজ একজন যদি ও করে তাহলে পৌঁছায়, ব্যক্তিগত কাজ সেটা আলাদা।
তো আমরা ইনশাল্লাহ তোমাদের সহযোগিতায়, দেশবাসীর সহযোগিতায়, দেশ প্রধানের সহযোগিতায় এবং গোটা চলচ্চিত্র পরিবারের সহযোগিতায় আমরা আশা করবো যে প্রোডাকশন আমাদের করা কাজ না, বাট ভালো প্রোডাকশন হোক, বেশি প্রোডাকশন হোক, মানে ভালো ছবি হোক, বেশি ছবি হোক, এই ব্যাপারে আমরা আমাদের শিল্পী সমিতির পূর্ণ সহযোগিতা।
Thank you.
এটা।